কিছুদিন পূর্বেই তো পুরো বিশ্বে ভাইরাল বাংলাদেশের এক ডায়লগ, মুরুব্বি মুরুব্বি ওহো হো হো হো। কিন্তু এই মুরুব্বিরা যে কি করতে পারে সেটা দেখিয়ে দিলেন tiger spinner Abdur Razzak. Legend league ক্রিকেটে এমন এক নজির গড়েছেন আব্দুর রাজ্জাক, যেটা দেখে হতবাক পুরো ধারাভাষ্য সহ গ্যালারির সবাই। মূলত ক্যাপিটালসের বিপক্ষে আব্দুর রাজ্জাককে বল দিলে প্রথম ওভারটাই করেন পুরো মেইডেন ওভার। এর পরের ওভারে চার রান দিয়ে তুলে নেয় এক উইকেট। তারপরে অর্থাৎ তৃতীয় ওভারে আবারও যখন রাজ্জাক বল হাতে আসে তখন তার বল যেন কেউ চোখেই দেখছিল না। বল যায় একদিকে, ব্যাটসম্যানরা ব্যাট চালায় অন্যদিকে, অর্থাৎ ওই ওভারটাও পুরো মেডেন দিয়েছে। শেষ ওভারে দুই রান খরচ করে মোট চার ওভারে ছয় রান দিয়ে তুলে নিয়েছে এক উইকেট, যেখানে ছিল দুইটাই মেডেন। ধারাভাষ্য কক্ষ থেকে বারবার আসছিল what a bowling, what a magical bowling, what a legends cricket, what a talented boy. অর্থাৎ আব্দুর রাজ্জাকের প্রশংসায় পুরো মাতোয়ারা ছিল কমেন্ট্রি বক্স, যেখানে কারেন্ট প্লেয়াররা এইরকম কেন এর ধারে কাছের পারফরমেন্সও করতে পারে না টি টোয়েন্টিতে, সেখানে একজন লেজেন্ডস হয়ে আব্দুর রাজ্জাক এই বয়সে যেই কারিশমাটা দেখিয়েছে বল হাতে, সেটা সত্যি অবিশ্বাস্য। প্রিয় দর্শক, গতকাল আব্দুর রাজ্জাকের বোলিং আপনার কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।